আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ব্রকলি সংরক্ষণ করে দেখাবো। আমি ডাঁটিটাকে কেটে নিলাম আর এবার একটা একটা করে এইভাবে আমি ফুল কেটে নিচ্ছি। হালকাভাবে একটু কেটে হাত দিয়ে এরকম দিলে পুরো ছাড়িয়ে যাবে। এই যে পাশের বড় ফুলগুলো, বড় ফুলগুলো আমি ছাড়িয়ে নিলাম। আর এই যে ছোটো ছোটো ফুলগুলো আছে একটু মিশিয়ে আছে, আমি ডাঁটাটাকে একটু কেটে তারপরে মাঝে ভাগ দিয়ে দেবো। এমনভাবে ভাগ দিতে হবে, সাবধানে ভাগ দিতে হবে। দেখেন আমি ভাগও দিয়ে নিলাম, আবার ফুলটাও কিন্তু ঝরে গেল না, পুরোপুরি সুন্দর। আপনারা এইভাবেও রেখে দিতে পারেন, এই যে ছোটো ছোটো এগুলো একটু কেটে এইভাবে রেখে দিতে পারেন। আবার চাইলে একটু আপনারা যদি মনে করেন উপরে ছালটা আপনারা ফেলে দেবেন, তবে একটা হালকা করে একটু ঘুরিয়ে এভাবে কেটে নিয়ে হালকা হালকাভাবে কেটে তারপর আপনার ছালটা ফেলে দিতে পারবেন। এই যে এইভাবে হালকা করে কেটে নিতে হবে ঘুরিয়ে, তারপর আপনারা এইভাবে একটা হাত দিয়ে এইভাবে দিলে সহজেই দেখেন যে এইখান থেকে যাবার আবার ডাঁটাটা কিন্তু পুরোপুরি সুন্দর আছে, কেটে যায়নি পুরোপুরি ডাঁটাটা। আর এই ব্রোকলির ডাঁটিটা এমনিও অনেক নরম, তাই আপনারা ফেলে না দিলেও এমনি সুন্দর নরম হয়ে যাবে। এইভাবে ছোট ছোট করেও কেটে নিতে পারেন, আবার চাইলে আপনারা এরকম আস্ত ব্রোকলিও রেখেও আপনারা সিদ্ধ করে নিতে পারবেন। আমি একটু হালকা ভাপ দিয়েই মানে রেখে দেবো আর কি। এবার আমি ব্রোকলিগুলো ধুয়ে নেব, আর এমনভাবে ধুতে হবে যেন ফুলগুলো নষ্ট না হয় আর ঝরে না যায়। আর এই যে ডাঁটাটা, এই ডাঁটাটা কিন্তু আপনারা ফেলে দিবেন না, এই ডাঁটাটাও কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আবার চাইলে আপনারা সংরক্ষণ করে রেখে ভাজি করে খেতে পারবেন, বা আপনারা এমনিতেও সংরক্ষণ করা ছাড়া আপনারা কুচি করে ভাজি করে খেতে পারবেন। ব্রোকলির এই ডাঁটা কিন্তু অনেক নরম, আর ভাজি করলেও কিন্তু অনেক মজা। এই যে পাতা, তারপরে ডগা, আর এগুলো সব এইভাবে কুচি করে নিতে হবে। চুলে আমি গরম পানি বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর নেড়ে চেড়ে জাল উঠিয়ে নেব পুরোপুরি। দেখতেই পাচ্ছেন পানিতে জাল উঠে গেছে। এবার আমি কিন্তু ব্রোকলিগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। এবার আমি আস্ত ব্রোকলিটা আগে দিয়ে দিচ্ছি। এবার আমি এই পিছনের সাইডটা আগে দিয়ে দিচ্ছি, কারণ পিছনের সাইডের ডাঁটাটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ফুলটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ডাঁটাটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি এই যে ব্রোকলির ডাঁটাটা কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে সিদ্ধ করে নিলাম, আর এই ফুলটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার আমি উল্টে দিচ্ছি। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই ফুল একটু সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা চামচ আর একটা খুন্তি দিয়ে উল্টে দিলাম, একটা ফুলও কিন্তু ঝরে যায়নি। ওরকম হালকাভাবে উল্টে দিতে হবে। এবার আমি উল্টে দিয়ে নামিয়ে নেব। এবার আমি ছোট ছোট করে যেগুলো কেটে নিয়েছি সেগুলোকে একই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি শুধু ফুলটাকে উঠিয়ে নিয়েছি।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পানি কিন্তু বেশি দেইনি, অল্প দিয়েছে। ফুলগুলো কিন্তু সবই জেগে আছে, ডাঁটাটা শুধু পানির মধ্যে আছে। তাহলে ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে আর এই ফুলটা কিন্তু অনায়াসে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, একবার উল্টে দিলেই হয়ে যাবে। তাই আমি ডাঁটাটাকেই সিদ্ধ করে নিয়েছি। তখন আপনারা যখন রান্না করবেন তখন কিন্তু এই ফুল আর ডাঁটা একইভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি অনেক বেশি পানি দেন তাহলে কিন্তু যখন আপনারা ফুলটা ছেড়ে দেবেন তখন কিন্তু ফুল এবং ডাঁটা সবই পানিতে ডুবে যাবে এবং একসঙ্গে ফুলটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর ডাঁটাটা বেশি সিদ্ধ হবে না। দেখেন আমি কিছু সময় নিয়ে ডাঁটাটাকে সিদ্ধ করে নিলাম। এবার আমি একটু হালকাভাবে উল্টে দেবো ফুলগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য। ফুলগুলো সিদ্ধ করে আমি একটু উল্টে দিয়েই নামিয়ে নেব। একই পানির মধ্যে আমি ডাঁটাটাও সিদ্ধ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিলাম, কারণ আমি ফুল দুইটা সিদ্ধ করে নিয়েছি, তাই লবণ একটু কমে যেতে পারে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এই ডাঁটাটা ধুয়ে নিয়েছি, ডাঁটাটাও আমি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে যখন ডাঁটাটা সিদ্ধ হয়ে যায় তখন ডাঁটাটাও আমি পানি নিংড়ে নেব ঢেলে দিয়ে চালনিতে। আপনারা এইভাবে বড় একটা প্লেটে রেখে একটা জিপ র্যাপ অথবা এরকম একটা পলি ব্যাগ বিছিয়ে তারপর আপনারা এইভাবে করে রেখে দিতে পারবেন। 1 ঘন্টা রেখে দিতে হবে। 1 ঘন্টা মানে ঠান্ডা করে তারপরে কিন্তু আপনি মানে পানি যখন থাকবে না, পানিটা শুকিয়ে গেলে তারপর একটা পলি ব্যাগ, বড় একটা প্লেটে পলি ব্যাগ বা জিপ ব্যাগ বিছিয়ে তারপর আপনি একটা একটা করে এইভাবে রেখে দেবেন। 1 ঘন্টা পরেই দেখবেন যে এগুলো শক্ত হয়ে গেছে। তখন আপনার জিপ লক, পলি ব্যাগ বা পলি বা কাপড়ের ব্যাগ এগুলো তো আপনারা রেখে দেবেন।
5 মিনিট।
আর আপনারা যদি 1 ঘন্টার জন্য শক্ত না করে একবারেই ব্যাগে রেখে দিতে চান তাও আপনারা পারবেন। তাহলে ব্যাগে এইভাবে সবগুলো নিয়ে একটা কাপড়ের ব্যাগে, এইভাবে কাপড়ের ব্যাগ বা পলিথিনে যে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাগে রেখে মুখ বেঁধে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর আস্ত ব্রকলি আপনারা একইভাবে রেখে দিতে হবে। এবার আমি আপনাদের ডাঁটা সিদ্ধটাও দেখিয়ে দিচ্ছি। আমি কিছু ওই যে জিপলকে রেখে দিচ্ছি, আপনারা এরকম করে রেখেও মুখ বেঁধেও আপনারা রেখে দিতে পারবেন। আবার এই প্লেটে রেখে যখন শক্ত হয়ে যাবে তখন আপনারা আবার এরকম জিপলক বা পলি ব্যাগে রেখে দিতে পারবেন। আমি যেগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর শক্ত হয়ে গিয়েছে, দেখেন। এখন আমি কাপড়ের ব্যাগে ভরে নেব। দেখেন ডাঁটাটাও কত সুন্দর শক্ত হয়ে আছে। এটা আমি এখন জিপলকে নিয়ে নিব। এবার আমি একটা হাত দিয়ে একটু ঝরঝরা করে আমি জিপলকে নিয়ে নিচ্ছি। দেখেন আমি কয়েকটা কিন্তু জিপলকে নিয়ে নিয়েছি, যে কটা প্রয়োজন হবে এইটা আপনি পুরো রান্না করার সময় এই জিপলকেটগুলো নিয়ে আপনি পুরোটাই রান্না করে নিতে পারবেন। এইভাবেও রেখে দিতে পারেন। আপনারা যখন ডাঁটাটা ভাজি করবেন তখন আপনারা চাইলে সামান্য একটা দুইটি একটা আলু মিহি করে কুচি করে দিয়েও কিন্তু ভাজি করে খেতে পারবেন, তাহলে অনেক মজা লাগবে। ধনিয়া পাতা দিয়ে ছিটিয়ে দিয়ে হয়ে গেল ব্রকলি সংরক্ষণ। আপনারা এইভাবে বছর জুড়ে রেখে খেতে পারবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।